কথা নয়।
আমাদের জন্য কি করে, গরিব মানুষের জন্য করে, একবার দেখা হোক। এই লোকটা দীর্ঘদিন ওই পরিবারের বাপ, রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী, দেখা যাবো কি করে।
এনজিওর লোক, এনজিওর লোক।
সব তো জানেনি, হ্যাঁ আপনি তো শুনতেছেন না আমাদের পরিবারের একজন সদস্য।
হলো হোসেনের বাপ, এদিকে আগাও ভাই, ওদে ওদে ভাই যাচ্ছেন ওদে
হ্যাঁ, তো ইনশাল্লাহ ভোট আমাকেও দেবেন ইনশাল্লাহ। নাকি বলতেছেন কি মার্কা আমাকে?
ভাই, এটা আসেন।
আলহামদুলিল্লাহ।
আগে থেকে জানিস।
আচ্ছা শোনেন, বারো দিন তো থাকেন, আপনার নামে কার্ড হবে, ফ্যামিলি কার্ড। এই যে আপনারা আমাকে ভোট দিচ্ছেন, আপনাকে তো আমার কিছু দিতে হবে, ফ্যামিলি কার্ড পাবেন। আর ইমাম মসজিদের শোনেন, না না আমরা আপনাকে দিবেন, আমরাও দেবো ইনশাল্লাহ। এটা আমরা করবো, সারা পৃথিবী শুদ্ধ আছে, আমরা এই দেশেও চালু করছি। আর ইমাম মসজিদের বেতন আর দেওয়া হবে লাগবে না আপনাদের আগামী দিন থেকে, বুঝছেন?
আরে দিয়েই যাবে তো।
আর একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি আপনার প্রতিটা পরিবারে একটা করে চিকিৎসা কার্ড থাকবে। আপনার দয়া করে ইনশাল্লাহ ধানের সময় ভোট দেবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। আচ্ছা আমি আরে বাবা সব করে দেবো, আমরা তো সতেরো বুঝছেন। আচ্ছা আপনার ধান শীষ ভোট দেবেন, আপনাকেও আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। একটা জিনিস সেটা কি জানেন, ফ্যামিলি কার্ড দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনার পরিবারের খালি সেটা হলে আপনি ইমাম মসজিদের আর টাকা দিতে হবে না বেতন, আপনি ধরেন রাখেন ইমাম মসজিদের আর আগামী দিন ইনশাল্লাহ টাকা দিতে হবে না ইনশাল্লাহ, আর একটা করে ইনশাল্লাহ।
এদিকে আগে আসবো।
আপনার ফ্যামিলি কার্ড পাবেন একটা করে। ধরেন। সংগঠনের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এখন প্রতিটা পরিবারের মধ্যে আমরা প্রতি ছয়টা সেন্টার আছে যে আমরা প্রতিটা সেন্টারে দুই টিম করে মহিলা এবং তিন চার টিম করে পুরুষ থাকবে, থাকে আমরা প্রতিটা বাড়ি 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 আমরা এভাবে কাজ করবো ইনশাল্লাহ। আমাদের আমাদের নির্দেশনা দিবেন হলো আমাদের আমাদের হলো আমাদের দায়িত্বশীল আমাদের উনিশ নম্বর ওয়ার্ডের জেলা শ্রমিক দলের সভাপতি জনাব ওয়াদুদ ভাই আমাদের মানে দিক নির্দেশনা দেবেন এবং দুই একটি কথা বলবেন। সবাই একটু বলবেন।